এখন এগুলা ফেলা দিয়ে ছাড়া কোনো উপায় নাই। দেখেন দেখেন, এই হলো অবস্থা। আমাদের ছোট ছোট ভুলের কারণে যে কত বড় মাসুল দিতে হয়, এটাই তো প্রমাণ। এই যে মই নিয়ে আসলাম, আমার হাতে হচ্ছে ঢাকি। তো চলেন আপনাদেরকে সরাসরি আগে দেখায় আনি কি কারণে আমি এই কথাটা বলতাছি। আসলে এই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরা উচিত মনে করলাম, এই কারণে আমি আপনাদেরকে এই কথাগুলো বলতাছি। আপনাদেরকে দেখালে পরে বুঝতে পারবেন। এই যে এই গাছের পেয়ারা দেখতেছেন না, এই দেখেন আপনাদেরকে দেখাই, ঝোপ ঝোপ পেয়ারা কিন্তু, মানে একটাও খাওয়ার মতো না। এই গাছটা যে কাকা লাগাইছিল, কাকা লাগানোর পরে এখন পেয়ারা খাইতে পারতেছে না। কত পরিমাণে পেয়ারা আমি পেরে রাখি আপনাদেরকে দেখাই, প্রচুর পরিমাণে, বলার মতো না।
আমি আপনাদের মাঝে কয়েকটা বিষয় উল্লেখ করব, সেগুলো আপনারা অনেক মন দিয়ে শুনবেন। পেয়ারাতে পোকা লাগার কারণটা কি? পেয়ারাতে পোকা লাগার প্রধান কারণ হলো ফলের মাছি পোকা এবং ফল ছিদ্রকারী পোকা। এই পোকাগুলো ফলের মধ্যে ডিম পাড়ে এবং ডিম থেকে লার্ভা বের হয়ে ফলের শ্বাস খায়, যার ফলে ফলটা নষ্ট হয়ে যায়। তবে একটা কথা, পেয়ারাতে পোকা থাকলে সেটি খেলে কোনো রকম সমস্যা নেই, বাট না খাওয়াই ভালো। তবে পেয়ারার মান এবং স্বাস্থ্যের উপর নির্ভর করে। পোকাযুক্ত পেয়ারা খেলে পেটের সমস্যা বা হজমের সমস্যা হতে পারে, তাই এটা না খাওয়াই ভালো। পেয়ারা একটি দুর্দান্ত এবং সুস্বাদু একটি ফল। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। পেয়ারা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজম ভালো হয়, এটি হৃদরোগের ঝুঁকি কমায়, এটি ত্বক এবং চুলের স্বাস্থ্য উন্নত করে।
এই হলো অবস্থা, দেখেন। এগুলা কি করবো বলেন, আপনারা বলেন। এগুলা সব কিন্তু একটা ভুলের কারণ। তা আশা করে গাছটা লাগাইছিলাম, বাট খাইতে পারলাম না। গাছওয়ালা হয়তো আমাদের ঠকাই দিয়ে গেছে। দেখেন কত পরিমাণে পেয়ারা। আসলে ভুলটা হচ্ছে গাছওয়ালার আর হচ্ছে যে গাছটা কিনছে তার। এই জন্য আমি বারবার আপনাদেরকে বলি, সতর্ক করি, আপনারা যখনই গাছ কিনবেন তখনই একটু দেখে কিনবেন। দেখেন এইখানে প্রায় এক ধামা পেয়ারা, নিচে আর এক ধামা রয়েছে, সব মিলে কিন্তু পেয়ারা কিন্তু খাওয়ার মতো না। কি পরিমাণে পেয়ারা পাড়া হলো, একটা গাছে কত পরিমাণে পেয়ারা থাকতে পারে। এখানে এক ডিশ, এখানে এক ডিশ। এই পেয়ারাগুলো কিন্তু খাওয়া যায় না, এখানে পেরে ফেলা। দেখেন এখানে দেখাও, এখানে কত পরিমাণে পেয়ারা। এই দেখেন সব পেয়ারা কিন্তু ছোট থেকে বড় সব রকমের আছে, বাট এগুলা খাওয়া যায় না। দেখেন একটু ভেঙে দেখাই পেয়ারাটা, দেখেন কিরকম। এই যে দেখেন পেয়ারাটার সমস্যা কি, পোকা কিন্তু এখন নড়াচড়া করতেছে এর মাঝে। পেয়ারাটা দেখাই, পোকা কিন্তু নড়াচড়া করতেছে। এইটার সমস্যাটা কি? সমস্যা হচ্ছে আপনার এই যে বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, আর আগে থেকেই পেয়ারা তো মনে করেন খাওয়ার মতো না। আমরা তো বাঙালি, মনে করেন আমরা খালি বেচার ধান্দা গাছটা, কিন্তু আমরা যে অনেক বছর ধরে গাছটা পেলে পুষে বড় করব ফল খাওয়ার জন্য, সেই ফলটা আর খাইতে পারবে না। এই হলো তার প্রমাণ। দেখেন কি পরিমাণে পোকা। প্রত্যেকটা পেয়ারা কিন্তু এরকম হবে, আমরা পাকার সাথে সাথে পেয়ারাগুলো নষ্ট হয়ে যায়। কিন্তু গাছটা বিক্রি করে গেলাম, বাট যে কিনলো গাছটা সে যে পেয়ারা খাওয়ার জন্য কিনছে সেটা দেখি নাই, যেমন সেমন গাছ দিয়ে চলে গেলাম। এই হলো ব্যাপার। কোনো প্রায় 4-5 পিস হবে পেয়ারা, কিছুই করার নাই। আসেন, শুধু একটু ভুলের কারণে আমাদের এত বড় একটা সমস্যা, কি করবো বলেন। এখন এগুলা ফেলা দিয়ে ছাড়া কোনো উপায় নাই। দেখেন দেখেন প্রত্যেকটা পেয়ারা কিন্তু ভেসে উঠতেছে, দেখেন কত পরিমাণে, দেখছেন? কি করবো বলেন, এগুলা কি করবো বলেন। অবস্থা দেখেন, দেখেন এই হলো অবস্থা, প্রত্যেকটা পেয়ারাই ভেসে উঠতেছে। এই জন্য আমি আপনাদেরকে বারবার বলি, বারবার বলি, আপনারা যখনই গাছ কেনেন, গাছগুলো লাগান, মানে এই গাছটা বড় হবে তারপর কিন্তু আপনাকে ফল দিবে। এই জন্য আমি বারবার আপনাদেরকে বলি, আপনারা গাছটা বুঝে শুনে কেনেন, যাচাই বাছাই করে কেনেন, যাতে আপনারা ফল খাইতে পারেন। শুধু এই পেয়ারার বিষয়টা না, আপনারা আম গাছ, কাঁঠাল গাছ, অনেক ধরনের গাছ গাছালি আছে যেগুলো আপনারা একটু যাচাই করে কিনলে আপনারা সেই ফলগুলো খাইতে পারবেন। এই সময়টা এসে যে আমার কাকা গাছটা লাগাইছে, এখন যে খাইতে পারতেছে না, এটা কিন্তু কষ্টের বিষয়, দুঃখের বিষয়। তো যাই হোক, ভিডিওটা এই জন্য আপনাদের মাঝে তুলে ধরা যাতে আপনারা ভুল না করেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।